হলো তিন ইঞ্চি গাড়ার উপরে নকশাটা খুব গোলাপ টোলাপ সৌন্দর্য ফুল টুলবে। এটা সলিড কাঠের, ছয় ফিট সাত ফিট সম্পূর্ণ হাতে নকশা করা। ওটা হলো আকাশি কাঠের, ব্যাক সাইড লেগ সাইড একই সিস্টেম। এই যে দেখেন একই একই মোটা।
এটা বিছানা হাইসা কি হবে
আর বিছানা আইসা সম্পূর্ণ মেয়াগুনি কাঠের। গাড়ি ভাড়াটা আপনি দিয়ে দিবেন আগে, এরপরে আপনি পঞ্চাশ হাজার টাকা মাল লাগে, এক লাখ টাকা মাল লাগে, আমি আপনি পাঠাই দেবো। এরপরে বাড়িতে মালটা দেখে চারজনটা ডাক দিবেন, মিস্ত্রিরে দেখে যে মালটা কি বিশ বছর যাবে কি যাবে না, মালটা কি সঠিক না বেঠিক একটু দেখেন তো। দেখার পরে বাদে আমার গাড়ি ওলা কাছে আমার বিলটা দিয়ে দিবেন। এটা ডবল লকের তালা, ঠিক আছে। এই সুকেশটার দাম নিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সবসময় চিন্তা করবেন যে খাটটা কিন্তু মজবুতের দরকার। যেরকম একটা খাটের মধ্যে তিন চারজন চারজন পাঁচজন সাতজন লোকে বসে, হাসিয়া চালি মাঝখানে এই যে ব্যাক সাইডটা, এটি মনে করেন এর থেকে শক্ত মারলে কি হইব ভাই, এটা ভাঙবো না, এটা হলো একদম আকাশমণি কাঠে, কিন্তু ডবলি না ভাই।
ভাই? ভাঙে যাবে ভাই, ভাঙে যাবে।
আর এই যে ডয়ার গয়ার এই যে এটা দেখেন, এই দেখেন এই যে পাঁচ ইঞ্চি ইটাটা, এটা ভাঙ্গে জন্য কথা না, এটা আছে একদম সলিড কাঠের উপরে। নকশাগুলো আপনি ফলো করবেন যে নকশাগুলো কি দিচ্ছি আমি, আমি কাঠটা কি দিচ্ছি আর নকশাটি কিরকম দিচ্ছি, হাতে করা না মোম লাগানো নাকি, এটাও দেখেন, ঠিক আছে। এই মালটা বিশ বছরের গ্যারেন্টি, ঠিক আছে, প্রতিটা মালে বিশ বছরের গ্যারেন্টি। আবার এটা কিন্তু কালার করা হবে, কালার করে নিয়েছি।
আসসালামু আলাইকুম viewers, welcome to Ripon blog. তো ভিউয়ার্স আবার চলে আসলাম জলিল ভাই কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, শুনলাম আপনি এখানে কম দামে ভালো ফার্নিচার দিচ্ছেন।
হ্যাঁ ভাই, আজকে আপনার জন্য যতটুকু পারা যায় অতটুকু কমে রেটে দিব, আর কম দামে কিছুগুলো পানি ছাড়া আজকে আপনার জন্য দেখাবো আর কি, আপনার দর্শক ভাইয়ের জন্য আজকে।
ওকে, তো দেখতে পাচ্ছি সাথে যে খাটটা রয়েছে এটা কি কাঠের?
হ্যাঁ, এই কাঠটা হলো আকাশমণি কাঠের। এটা হ্যাঁ আকাশমণি কাঠের দুই ইঞ্চি গাড়া, একদম সলিডের উপরে, বুঝছেন, একদম সলিড কাঠ, ঠিক আছে, একদম সলিড কাঠ, কিন্তু এই যে ফাঁকা টাকা নেই, একদম সলিড কাঠ।
আকাশমণি। এটা কি ঘুনে খায় নাকি?
না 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 না, আকাশি কাঠ গুনে খায়নি, গ্যারান্টি প্রতিটা মালে বিশ বছর গ্যারান্টি দেবো, প্রতিটা মালে রিপন ভাই বিশ বছর গ্যারান্টি দেবো।
ঘুনে খাবে না, গ্যারান্টি হবে বিশ বছর গ্যারান্টি। যদি ঘুনে খেয়ে ফেলে তখন কি করবেন?
যদি গুনে বিশ বছরের মধ্যে কোনো কাস্টমার নিয়ে আসে, আমি বাইবেল শেষ করে দেবো, আরেকটা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে দিবেন। ওকে,
এরপর এই যে পিসি দিয়েও দেখেন ভাই, একটু ক্যামেরাটা ধরেন, একদম সলিড কাঠের, এখন নিচ পর্যন্ত কাঠ দেওয়া দাদা, একদম নিচ পর্যন্ত কাঠ দেওয়া, ঠিক আছে।
সলিড। ওকে,
এই কাঠটা হলো, এই সাইজটা হলো ছয় ফিট সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
এটা সাইজটা কি হবে? ছয় ফিট বাই সাত ফিট। ওকে, এটা
হাসিয়া বিছনা সম্পূর্ণ মেয়াগুনি হবে। আর যেগুলো কাজ ওখানে সবগুলো হাতে নকশা করা, খোদাই করা করে দেখেন, এই যে লাভের মধ্যে যেগুলো কাজ, জুরু জুরু কাজগুলা সবগুলো হাতে নকশা করা করা, একদম সলিড কাঠ, একদম সলিড কাঠ ভাই, একদম সলিড।
এটা আপনার সলিড কাঠ ইউজ করা হয়েছে। ওকে,
এই আপনি দেখেন ওখানে নিচ পর্যন্ত কাঠ দেওয়া, আর নিচে যে টানা, হ্যাঁ বুটা ইউজ করলে কি কিছুদিন পরে দেখা যায় ঠান্ডা পানি টানি লাগলে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, এই জন্য আমি কাঠ ইউজ করছি, বুঝতে পারছেন?
অনেকে দেখা যায় এখানে বোর্ড ইউজ করে। ওকে, একটু মানে কোয়ালিটি ভালো করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি টুর ভালো করা হয়েছে।
ওকে, এটা হচ্ছে ফ্যামিলি সাইজ চার পাঁচ।
হ্যাঁ, ফ্যামিলি সাইজ চার পাঁচ, মানে ছয় পিস সাত ফিট।
ওকে, এটা প্রাইস কত রাখছেন?
ওইটা প্রাইস রাখছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওয়াও।
রিপন ভাই, আপনি তো প্রথমেই বলছেন যে ভাই আজকে কিছু কম দামি জিনিস দেখেন, আমি কি করবো ভাই, একদম সাইডে বাইরে বারো হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
ওকে, তো এটা কি একদম বলে দিচ্ছেন না কিছু কম বেশি করা যাবে?
ও রিপন ভাই, এমনি তো জীবন বাঁচতেছে না ভাই, এর থেকে আর কম কেমনে দিব? হাসি আছে, চালি আছে, আমাদের কাঠ আছে, ঠিক আছে, মিস্ত্রির নকশা তো কম দিতে পারি না, আমাদের প্রতিটা জিনিসের দাম বাড়িয়ে আছে, গালার দামটা দূরে বাড়িয়ে গেছে, সুপির দাম বাড়ছে, সব কিছুর দাম বাড়ছে, আমরা কি করতে পারি ভাই বল? আর সবসময় তো মনে করেন আমরা তো তো পাইকারি সেল দিই, সবসময় তো মনে করেন যে দুইশো পিস কিছুগুলো এই কাস্টমারের কাছে একদম কম রেটে দিই, মানে আমার এখান থেকে অন্য জন অন্য অন্য দোকানদার না বিক্রি করে, ওরা তো একটা আশা দিতে পারে, জান আপনি পাঁচশো টাকা ছেড়ে দিব না, মাত্র বারো হাজার টাকা রাখুন, এর নিচে রাখতে পারবো না দাদা।
তো যারা রিপন ব্লগের রেফারেন্স দেবেন ভাই অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিবে।
হ্যাঁ, যদি আপনার বলতে গিয়ে আসে রিপন ভাই পরিশোধ দিতে যান, আমি পাঁচশো টাকা ছেড়ে দিব না, মাত্র বারো হাজার টাকা।
ওকে,
এরপরে দেখা হলো ছয় পিস, পাঁচ পিস, সাত পিস একটা খাট। এই যে দেখেন, এটা এটাও একদম সলিড কাঠের, একদম সলিড কাঠ।
এটাও সলিড কাঠ হবে।
যারা মনে করেন যে ফ্যামিলি সাইজ থেকে একটু ছোটো সাইজটা নেয়, তিনজনে ঘুমাইতে পারে, ঠিক আছে, ওরার জন্য এটাও একদম সলিড কাঠ। এই যে দেখেন আড়াই ইঞ্চি গাড়ার উপরে এটাও সলিড। এই যে দেখেন, এটা হলো কড়ি কাঠের।
এই এটা কাঠ কি? এটা কি সেগুন কাঠ নাকি ভাই?
না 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 ভাই, একদম একদম কড়ি কাঠের, মিথ্যা কথা বলবো না দাদা।
দেখতে মনে হচ্ছে মানে সেগুন কাঠ মনে হচ্ছে আসলে।
না না, ওই এখন বর্তমানে আমার কথা, বর্তমানে ব্যবসাটা হচ্ছে বার্নিশের উপরে, মনে করেন কড়ি কাঠের বার্নিশ করে সেগুন বানাইতেছে, কিছু করার নেই দাদা, কাস্টমার ওইটা নিতেছে, ইউটিউবে দেখে নিতেছে, কি করুন দাদা এখন। আর এটা হলো একদম চিটাঙ্গের কড়ি কাঠের, ঠিক আছে, একদম শাড়ি কাঠের। এই যে দেখেন ব্যাক সাইড আর লেফট সাইড একটু ভালো করে তাকায় দেন, এটা বিশ বছরের গ্যারেন্টি, প্রতিটা মালে বিশ বছর গ্যারেন্টি।
এটা গ্যারান্টি দিচ্ছেন কত বছর? বিশ বছর গ্যারান্টি। ওয়াও।
আর শুনেন, আকাশমণি আর কড়ি কাঠ বেশি তফাৎ না, কড়ি কাঠটা যদি একটু শাড়ি হয়, শাড়ি হলে আকাশি মণি থেকে কড়ি কাঠটা যায় বেশি দিন, যেরকম সেগুনের উপরেও যায়। সেগুন মহন বর্তমানে এ দূরে দূরে সেগুন মানায়, ওই সেগুন হলো শ্বাসের সেগুন, ওই সেগুন মনে করেন যে দশ বারো বছরের সেগুনের মধ্যে কি সার হবে, কিন্তু নামে সেগুন, কামে হয়েছে বেগুন দাদা, বুঝতে পারছেন? এটা হলো পাঁচ ফিট সাত ফিট, সম্পূর্ণ হাতের নকশা করা, ব্যাক সাইড লেগ সাইড একই সিস্টেম, ঠিক আছে।
ওকে,
এটা মান দাম নিচ্ছে, এই যে ভালো করে দেন। আবার এখানে এই মনে করেন মোবাইল টোবাইল রাখলো, কেউ ভাবিরা আছে মনে করেন যে আবার আমার বোনেরা মনে করেন কিছু গুরুত্বপূর্ণ জিনিস রাখলো, ওটা রাখতে পারবে স্যালারি করা।
এই ডিজাইনগুলো চাইলে মন মতো করে দেওয়া যাবে।
হ্যাঁ, মন মতন করে দেওয়া যাবে। যদি মনে করেন যে কোনো কাস্টমার বলে যে ভাই আমার এই ডিজাইনটা না, আমার ওই ডিজাইনটা দেন, আমার ইমুতে ইমুতে ছবি পাঠিয়ে দিবে, আমি বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে, এটা এটা সাইজটা কম বেশি করা যাবে চাইলে।
হ্যাঁ, এটা কম বেশি তো এটা তো মিডিয়াম সাইজ, বুঝতে পারছেন?
ওকে,
এটা আমরা দাম নিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, প্রতিটা মালে বিশ বছরের গ্যারেন্টি।
এটা প্রাইস কত রাখছেন? মাত্র দশ হাজার পাঁচশো টাকা, বিশ বছর গ্যারান্টি।
এরপরে এদিকে আসেন, ওই যে আরেকটা আছে, একটু শর্টকাট ভাবে দেখাই। এটা হলো তিন ইঞ্চি গাড়ার উপরে, নকশাটা খুব গোলাপ টোলাপ সৌন্দর্য, ফুল টুল, এটা সলিড কাটে আপনি।
মানে এটা যদি কেউ দেখে অবশ্যই বলবে সেগুন কাঠের।
হ্যাঁ ভাই, ওইটা তো কই আর লাভ নেই। আরেকটা জিনিস কই, সবসময় চিন্তা করবেন যে খাটটা কিন্তু মজবুতের দরকার। যেরকম একটা খাটের মধ্যে তিন চারজন চারজন পাঁচজন সাতজন লোকে বসে, হাসিয়া চালি, মাঝখানে এই যে ব্যাক সাইডটা, ওই যে এটা, ওইটা মজবুতের মধ্যে নেবেন। আপনি মনে করেন যে প্রবাসী অনেক বাইরে আছে, অনেক কাস্টমার আছে, মনে করেন যে ওই জিনিসটা বুঝে না, ঠিক আছে। এই লেগ সাইডটা আপনি একটু ভালো করে দেখেন, একদম সলিড কাঠের নেবেন, তাহলে গুনে টুনে ধরবে না, একদম সলিড কাঠ।
এটা হচ্ছে সলিড কাঠের ভিতরে,
এই যে দেন এক কাঠের উপরে দেখছেন, একদম সলিড কাঠের উপরে। আবার এখানে ঠেকা আছে, এখানে নাট আছে দুটা করে, অনেকে তিনটা করে দেয়, বুংবাং চোদ্দ দেখাইতে পারবো না দাদা।
এগুলো অনেক দিন ইউজ করা যাবে, লং লাস্টিং ইউজ করা যাবে।
হ্যাঁ, অনেক দিন ইউজ করতে পারবেন। আরে ভাই একটা কথা বলি, এই ওই জিনিসটার কি জানেন, একটা একটা দাদাই বললে দাদা মনে কিছু লিয়ান না, আবার আপনার দর্শক ভাইয়েরা পান কি বলে কি বলতে পারি না। জীবন আছে, প্রতিটা জিনিসের জীবন আছে, যৌবন নাই। যেরকম আমার জীবন আছে, অনেক সময় ষাট পঁয়ষট্টি বছর হয়ে গেলে দেখা যায় আমার যৌবন থাকবে না, হাঁটতে পারব না, চলতে পারব না, তাহলে আমার জীবনটা কোনো মূল্য নাই। আবার এই জিনিসটার মধ্যে জীবন নাই, আবার যৌবন আছে। কীরকম জিনিসটা আল্লাহর সব কিছু জিনিস বুঝতে হবে। এটা হলো জীবন নাই, আবার যৌবন আছে। কীরকম জীবন তো নাই, গাছটা কাটিয়ে লেছি, কাটার পরে সিরাইছি, তক্তা বানাইছি, কিন্তু যৌবনটা ঠিকই আল্লাহ তাআলা রেখে দিচ্ছে। একটা জিনিস কই, করুই কাঠের বর্তমানের করুই কাঠ মনে করেন শাড়ি করুই কাঠ হলো বিশ তিরিশ বছর কিছু হয় না আল্লাহ সেহেতু। আর একটা মানুষ বাঁচবে কয় বছর? পনেরো বিশ বছর তিরিশ বছর পরে দুই একটা খাট কিনে আর বিশ বছর যদি জায়গা, তাহলে একটা খাটের মধ্যে আর সে বাঁচবে পঞ্চাশ ষাট বছর জিন্দিগি। তো কিতে সেগুন বেগুন লিয়ে অনেক টানাটুনি, এ থেকে ভালো করুই কাঠা যদি কেউ বিশ্বাস হয়, ভালো লাগে, তাহলে আপনি করুই কাঠা একটা মাল ব্যবহার করতে পারেন। আবার কিছুগুলো মানুষ আছে মনে করেন যে সেগুন কেনার ইয়াও নাই গিয়া, একটা করুই কাঠ কিনলেন, একটা আকাশি কাঠ কিনলেন, ঠিক আছে, যেমন স্বাদ আছে সাধ্য নাই, কিন্তু কম টাকার মাধ্যমে আমার মনে করেন যে পঞ্চাশ ষাট হাজার টাকা হইলে একটা বেডরুম সেট পুরো আপনি খাটেন না সাজাইতে পারেন না ভাই। বিশ বছর বাঁচেন না মরেন ঠিক আছে, আর আমি বাঁচি না মরি ঠিক আছে, কিন্তু প্রতিটি মাল যেমন রিপন ভাই একটু টাকায় দেন একদম সলিড কাঠের উপর, এই মালটা কি আপনি মনে করেন বিশ বছর যাবে না? একটা চকি দুটি যায় ব্যান না কাটতে ওটা খাট মানান না, আপনি মনে করেন যে কলা গাছ থেকে একটা খাট মানান না শুধু করে, তেও দশ পনেরো বছর বিশ বছর যাবে, তো আমার এই করে কাঠটা যাবে না কেন ভাই?
অবশ্যই অবশ্যই।
আপনি এটা কথা বলেন।
এটা প্রাইস কত রাখছেন?
ওটা দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ পিস সাত পিস দশ হাজার পাঁচশো টাকা। আবার প্রতিটা মালে আমি গ্যারেন্টি দিয়ে দেবো বিশ বছর, প্রতিটা মালে বিশ বছর গ্যারেন্টি দিয়ে দেবো। এরপরে দেখেন আর একটা কাঠ আছে যে ছয় পিস সাত পিস সম্পূর্ণ হাতে নকশা করা, ওটা হলো আকাশি কাঠের, ব্যাক সাইড লেগ সাইড একই সিস্টেম, এই যে দেখেন একই একই মোটা।
এটা বিছানা হাইসা কি হবে?
আর বিছানা আইসা সম্পূর্ণ মেয়াগুনি কাঠের, মেয়াগুনি কাঠের।
মেহগনি কাঠ হবে।
এটার দাম নিচ্ছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা বিশ বছরের।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, সাথে গ্যারান্টি হচ্ছে বিশ বছর গ্যারান্টি।
এর হ্যাঁ বিশ বছরের। এরপরে আর একটু দেখাই, চার ফুটি কটা কাঠ বানাইছে কিছু ভাই আমার চায় যে অনেক সময় ঢাকার বাড়িতে থেকে এখানে সিঙ্গেল মনে করেন যে বাপের জন্য কি বাচ্চাদের জন্য দেখা যায় চার ফুটি কাঠ, এটা প্রতিটা মালে বিশ বছরের গ্যারেন্টি। এটা মনে করেন যে একদম সলিড কাঠের উপরে, হ্যাঁ প্রতিটা মালে বিশ বছর গ্যারেন্টি।
এগুলো বিশ বছর গ্যারান্টি হবে। ওয়াও,
এই যে দেখায় দেন না, একদম সলিড, নিচ থেকে উপর পর্যন্ত একদম সলিড কাঠ।
ওকে।
এই যে যতটি খাট আছে প্রতিটা মালে বিশ বছর গ্যারেন্টি, এটা একদম সলিড কাঠের, বুঝছেন? এটা নিতে পারবেন, হ্যাঁ সিঙ্গেল কাঠ বলা হয়।
এগুলো হচ্ছে সিঙ্গেল খাট বলা হয়।
এটা নিতে পারবেন আপনি মাত্র আট হাজার পাঁচশো টাকা করে, আট হাজার পাঁচশো টাকা করে।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। ওয়াও, মাত্র আট হাজার পাঁচশো টাকা আপনারা চমৎকার খাটগুলো নিতে পারবেন, সাথে বিশ বছর গ্যারান্টি পেয়ে যাবেন।
এই যে একটু ভালো করে দেখেন, আট হাজার পাঁচশো টাকা করে, বুঝছেন? প্রতিটা মালে বিশ বছর গ্যারেন্টি আছে। এর মধ্যে মনে করেন যে আপনি ওই যে এই ছয় পিস সাত ফিট আকাশি কাঠের, এই যে ছয় পিস সাত ফিট আকাশি কাঠের, এই যে মনে করেন যে ছয় পিস সাত ফিট গামারি কাঠের, হ্যাঁ ওই যে মনে করেন যে তিন লাখ, ঠিক আছে, আকাশি কাঠের, ঠিক আছে, এটি আপনি নিতে পারবেন বারো হাজার পাঁচশো টাকা করে, বারো হাজার পাঁচশো টাকা সবগুলো প্রতিটা মালে বিশ বছরের গ্যারেন্টি।
এগুলোর প্রাইস কত পড়ে? বারো হাজার পাঁচশো টাকা করে, সাথে বিশ বছর গ্যারান্টি হবে।
আবার এই যে সলিড, একদম সলিড কাঠের, ঠিক আছে, আপনি দেখবেন পাঙ্খাটা সলিড আছে কিনা, এরকম পাঙ্খা নিয়ে যান না। এই যে দেখেন মোটা দেখা যায়, কিন্তু এইদিকে একটা তক্তা লাগানো, ঠিক আছে, বুঝতে হবে এই বিষয়টা।
ওকে,
আবার আরেকটা কাঠ দেখাই, ওই যে এদিক দিয়ে আসেন, অনেক ভাই আমার না ফিস পরিমাণ অনেকগুলা খাট আছে, আমরা নিজস্ব কারখানার মাল, ঠিক আছে।
আর তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে ফার্নিচার রয়েছে,
আমরা মূলত ভিডিও করা ছাড়া হলো কিসের জন্য, আমরা পাইকারি দুই একটা কাস্টমার ধরার জন্য। আর যারা বিয়া বিতা লাগে গরিব মানুষ মনে হয় চার পাঁচটা জিনিস লাগতেছে, ঠিক আছে, মনে করেন যে একটা বেডরুম সেট সাজাই লাগতেছে, ওরা যদি বলে তা আমি এই পাইকারি রেডি দিয়ে দিই।
মানে কম দামের ভিতরে আপনার বেডরুম সেট দিয়ে থাকেন।
হ্যাঁ একদম কম দামে। এর মধ্যে এই যে একটা খাট আছে দেখেন, ছয় পিস সাত পিস গামারি কাঠের, অরিজিনাল গামারি।
গামারি কাঠ।
যদি কেউ বলতে পারে যে গামারি না, মালও দিয়ে দিব আর ওটার সাথে জরিমানাও দিব।
ওকে,
একদম তিন ইঞ্চি গাড়ার উপরে, একদম সলিড কাঠ, ওই নিচ থেকে তাকাইতেন একদম সলিড। আপনি তো বলেন তো রিপন ভাই তিন ইঞ্চি আছে কিনা?
অবশ্যই আছে। এই দেখেন, আপনার প্রয়োজন আমি চার আঙ্গুল দিয়ে দিচ্ছি।
আপনি কেউ যদি বলে যে হ্যাঁ তিন ইঞ্চির উপরে আছে, আবার কেউ যদি বলে যে এই যে নকশাটা যে ফিনিশিংটা পুরো সেগুন কাঠের মতন, যদি কেউ বলে যে এটা সেগুন, এটা তো হইলো, এটা হলো ব্যাক সাইড আর লেগ সাইড একই সিস্টেম, বুঝছেন?
হ্যাঁ,
ব্যাক সাইড আর লেগ সাইড একই সিস্টেম, এটাও বিশ বছরের গ্যারেন্টি আছে ভাই, প্রতিটা মালই বিশ বছরের গ্যারেন্টি আছে।
বিশ বছর গ্যারান্টি।
এই মালটার দাম নিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, বিশ বছরের গ্যারেন্টি।
ওকে, এটা প্রাইস কত রাখছেন? মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, সাথে বিশ বছর গ্যারান্টি।
এরপরে দেখাই আরেকটা জিনিস দেখাই, এটা তো সময় আছে দেখাই, মনে একটু পরেই দেখাই, ওয়ার্ডরোবটি পরেই দেখাই।
ওকে
এই যে একটা ড্রেসিং মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন করুই কাটে, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, কিছু দামাদামি নেই।
ওকে,
পাইকারি নিলেও নেবেন, খুচরা নিলেও নেবেন, মাত্র সাড়ে হাজার।
এটা গ্যারান্টি হবে বিশ বছরের গ্যারান্টি।
এটাও বিশ বছরের গ্যারেন্টি করুই কাঠের, অরিজিনাল গ্যারেন্টি, অরিজিনাল করুই কাঠের, কিন্তু ডুবলি নাই দাদা।
ওকে
আর গ্যারেন্টি একটা কথা বলি, প্রতিটা মাল কলা গাছ দিয়ে বানাইলেও, কলা গাছ দিয়ে বানাইলেও আপনার পনেরো বিশ বছর তিরিশ বছর চলে যায়, ঠিক আছে।
ওকে, তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে দেখা যায় ফার্নিচার রয়েছে,
হ্যাঁ ভাই, এরপরে দেখা যাইতে দেখাইতেছি এখানে একটা খাট আছে, এই যে দেখেন, এটা ব্যাক সাইড লেগ সাইড একই সিস্টেম, ঠিক আছে, একদম সলিড কাঠের উপরে। নকশাগুলো আপনি ফলো করবেন যে নকশাগুলো কি দিচ্ছি আমি, আমি কাঠটা কি দিচ্ছি আর নকশাটি কিরকম দিচ্ছি, হাতে করা না মোম লাগানো না কি, এটাও দেখেন, ঠিক আছে। এই মালটা বিশ বছরের গ্যারেন্টি, ঠিক আছে। এটা
এগুলো চাইলে মন মতো করে ডিজাইন করে দেওয়া যাবে।
হ্যাঁ মন মতন বুঝান করে নিতে পারবেন। যদি আমার নকশা আপনার পছন্দ না হয়, আপনার নকশা দিবেন, আমি করে দিব, কোনো সমস্যা নেই। আপনি অ্যাডভান্স করে দিবেন যে দুই হাজার টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন যে ভাই আমি এই কাঠটা নিবো, আমি ওই টাকা অ্যাডভান্স করে দেবো, আমার মন মতন করে বানিয়ে দিতে পারবো, আমি দিতে পারবো অবশ্যই, ঠিক আছে।
ওকে,
এই মালটা বারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি, ঠিক আছে। এর মধ্যে এদিকে দেন আরেকটা নকশা করা খুব সুন্দর, খুব সুন্দর জালি কাটা নকশা, এটাও একদম সলিড কাঠের উপরে, কিন্তু মানে এই যে বুট টুট লাগানো, পিছেও কিন্তু বুট টুট লাগানো নেই, এই যে পিছেও দেখেন একদম সলিড কাঠের উপরে, ঠিক আছে।
এগুলো সলিড কাঠের ভিতর করা হয়েছে। ওকে, এগুলোই সেম প্রাইস
এটা হ্যাঁ, এটা হলো বারো হাজার পাঁচশো টাকা, এই যে বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু দামাদামি করতে পারবেন না।
বারো হাজার পাঁচশো টাকা।
আবার এই যে দেন একদম আকাশি কাঠের বারো হাজার পাঁচশো টাকা, এই যে দেখেন পাঙ্খাটা একদম সলিড কাঠের, একটু ভালো করে দেখেন।
এগুলো সলিড কাঠ দেওয়া হয়েছে।
এই যে পিসটাও দেয়, অনেক সময় মনে করেন যে এটাও দেওয়াই দিতে হয়, কারণ অনলাইনে কাস্টমার অনেকজন ঠকে যায়, এই জন্য এটাও দেখাই দিলাম, আকাশি না হলে লিয়েন না, ঠিক আছে।
হুম, ওকে, সাথে বিশ বছর গ্যারান্টি।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রতিটা মালে বিশ বছর। এখানে আরেকটা নকশা আছে, ওইটা বারো হাজার পাঁচশো টাকা। আপনি যে কোনো নকশা নেবেন এই মডেলের মধ্যে বারো হাজার পাঁচশো টাকা পড়বে, একদম সলিড কাঠের মধ্যে, ঠিক আছে।
ওকে,
এই যে পিছেও তাকায় দেখেন, এই যে তাকা দেন না, এই যে তাকান, প্রতিটা মালে এখন নিচ পর্যন্ত কাঠ দেওয়া বারো হাজার পাঁচশো টাকা। যদি কেয়ার অনেকজনে আছে এর থেকে আরো কম দামি কাস্টমার কিছুগুলো। এই যে দেখেন সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ছয় পিস সাত পিস।
সাত হাজার পাঁচশো টাকা,
নকশাগুলো হাতেও তুলে ধরে দেখেন, এইটাও এইটাও কিন্তু বিশ বছরের গ্যারেন্টি আছে।
বড় সাইজ,
এই যে এই মালটি বিশ বছরের গ্যারেন্টি আছে, এইটিও বিশ বছরের গ্যারেন্টি আছে, ঠিক আছে।
এগুলো গ্যারান্টি হবে বিশ বছর। ওকে,
আর এই যে রোদ্রের মধ্যে ফালায় রাখছি, মনে করেন অনেকে বলে যে ভিজা কাঠ না শুকনা কাঠ কি আবি যাবি, আপনি বলেন তো এটা ভিজা কাঠ না শুকনা কাঠ?
শুকনো কাঠ অবশ্যই।
শুকনা কাঠ, ঠিক আছে। এটা দাম নিচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই যে একটা মাল বারো হাজার পাঁচশো টাকা, একদম সলিড কাঠের, একদম সলিড কাঠের, সব ব্যাক ব্রিজটাও এটাও সলিড কাঠের, একদম শুকনা কাঠের।
আসলে তাদের এখানে অল্প টাকার ভিতরে আপনারা উন্নত মানের ফার্নিচারগুলো পেয়ে যাবেন।
অনেক ও ভাই মূলত ভিডিও করা ছাড়া হইলো কি জানে, আমার তো কারখানা হলো তো দুই চার পাঁচটা মাল খুচরা বেচলে কি হয় একটা দোকানদারের, কারখানা চালামু না নিজে চালামু না নিজে ঘর ভাড়া দিব। কিন্তু মূলত ভিডিওটা করা ছাড়া হইলেও পাইকারি অনেক জন্য দোকানদাররা নিলে মনে করেন যে আমরা কারখানাটাও পাচ্ছে আমরাও পাচ্ছি সীমিত লাভে, মানে প্রতিটা মালে এক দুইশো তিনশো টাকা করে পাঁচশো পাঁচশো টাকা লাভ হলে আমরা এনাফ দাদা, আমরা পাঁচ হাজার টাকা লাভ করি না।
তো আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমার ঠিকানা রয়েছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোহার ব্রিজ, ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোহার ব্রিজ। আবার আপনার এখানে তো আমার ইমো অপশন দুয়ারে খোলা আছে, নাম্বারে আপনি ফোন দিবেন, আমি রিসিভ করবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে,
এরপরে আরেকটা দেখামু, আপনি আকর্ষণের মধ্যে একটা খাট দেখামু, আসেন এদিকে দেখাই, কারণ খাট তো আমার বহু হয়ে গেছে গা, একটু দেখাই আসেন।
তাদের এখানে
মাত্র আজকে আজকে কাস্টমারের উপলক্ষে আমি তেইশশো টাকা একটা খাট বানাইছি, ওই খাটটা দেখাবো মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকায়।
দর্শক ভাইয়ের জন্য রিপন ভাই একটু এদিকে আসেন, মাত্র তেইশশো টাকার মধ্যে একটা খাট দেওয়া করে ওই কাঠের, চার ফিট আর সাত ফিট, মাত্র তেইশশো, একদম শুকনা কাঠের।
ওয়াও, মাত্র
এই যে দেখেন মাত্র তেইশশো টাকা কাপ, এর থেকে আর কম দামি রিপন ভাই আমার আর জীবন চলে না ভাই, বুঝতে পারছেন?
মাত্র তেইশশো টাকায় খাট,
মাত্র তেইশশো টাকার কাঠ। আবার একটা কথা বলে দিই, বাংলাদেশ চ্যালেঞ্জ যদি এর থেকে কিন্তু সস্তা পান আপনারা লয়ে নেন, কিন্তু দুঃখ নেই, এটাও গ্যারেন্টি আছে বিশ বছর।
এগুলো গ্যারান্টি হবে নাকি আবার?
ও ভাই এটা বিশ বছর তিরিশ বছর, এটা কি হইব কি হইব আপনিই বলেন, আপনিই বলেন।
এটাও বিশ বছরের গ্যারান্টি, মাত্র তেইশশো টাকা।
আইসিয়া বিশ না সম্পূর্ণ মেয়াগনি, ঠিক আছে, এটা বিশ বছরের গ্যারেন্টি। এটা হলো মাত্র তেইশশো টাকা। এরপরে যে চার হাজার পাঁচশো টাকা ছয়।